comment রিচ বাড়ায়, এঙ্গেজমেন্ট বাড়ায়, ফলোয়ার্স বাড়ায়। আবার একটি গঠনমূলক কমেন্টই পারে আপনার পরিচিতি বাড়ায় দিতে। আবার এই একটি কমেন্টই আপনার রিচ কমিয়ে দিতে পারে। এক্ষেত্রে আপনার করণীয় কী বা এক্ষেত্রে কি করা যাবে, আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় ভাই আমার, ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করো, A to Z দেখতে থাকো। সর্বপ্রথম ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করো। ওপেন করার পরে কর্নারের দিক দেখো থ্রি ডট আছে, তুমি ওখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে দেখো তোমার সামনে এরকম একটা পেজ চলে আসবে, প্রফেশনাল ড্যাশবোর্ড। তুমি এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবে, এখানে দেখবে টুলস অপশন, তুমি এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপর তোমার সামনে এরকম একটা পেজ চলে আসবে, comments ম্যানেজার, এখানে তুমি ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমাকে যারা comment করছে তোমার ভিডিওতে, তোমার ছবিতে, তোমার টেক্সটে, সব comments এখানে দেখা যাবে। দেখো কে কে comments করছে সব দেখা যাচ্ছে। এখন এই comments তুমি কিভাবে দেখতে পারবে, তোমার প্রোফাইলের মধ্যে কিভাবে দেখা যাবে, তুমি কিভাবে এখান থেকে রিপ্লাইটা দেবে, আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, তুমি এই ফিল্টার অপশন এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে এরকম একটা পেজ তোমার সামনে চলে আসবে, top fan, subscribe, send with star, groups, recommended, all. এখন এতগুলোর মধ্যে তুমি কোনটা চয়েস করবে, তুমি চয়েস করবে কোনটা, তুমি অলে ক্লিক করে দিবে। এই অলে যখন তুমি ক্লিক করে দিবে, তখন ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমার ব্লু কালারটা দেখা যাবে। তারপরে নিচের দিকে দেখো তোমার এখানে দেখা যাচ্ছে ডান, এই ডানে কিন্তু ক্লিক করে দিবে। নিচের দিকে দেখো ডান দেখা যাচ্ছে, এই ডানে কিন্তু ক্লিক করে দিবে। ডানে ক্লিক করে দেওয়ার পরে তোমাকে যারা comment করছে তোমার ভিডিওতে, তোমার ছবিতে, তোমার ট্যাক্সে, সেইগুলো কিন্তু এখানে দেখা যাবে। তুমি এখান থেকে ধীর স্থিরভাবে তুমি কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারবে। নোটিফিকেশন থেকে তুমি যখন কমেন্টের রিপ্লাই দাও তখন কিন্তু রিচ ডাউন হয়ে যায়, কেননা নিজের ভিডিও নিজে যদি প্লে হয় তাহলে কিন্তু রিচ ডাউন হয়ে যায়, এঙ্গেজমেন্ট কমে যায়, ফলোয়ার্স থাকে না, কিছু হয় না। এই জন্য সবসময়ের জন্য কমেন্টের রিপ্লাইগুলো এখান থেকে দেবে, তাহলে তোমার প্রোফাইলের মধ্যে রিচ ঠিক থাকবে, এঙ্গেজমেন্ট ঠিক থাকবে, তোমার প্রোফাইলে ফলোয়ার্স ঠিক থাকবে, সব ঠিক থাকবে। এখন প্রিয় ভাই বোন আমার, তুমি কি করবে, এখান থেকে ধীর স্থির করে তুমি কমেন্টের রিপ্লাইগুলো দিতে থাকবে। দেখো কমেন্টসের রিপ্লাই এখান থেকে দিলে তোমার রিচ ঠিক থাকবে। এখন এখানে তোমার এক এক করে তুমি আস্তে আস্তে কিন্তু একটা পর একটা কমেন্টের রিপ্লাই দিতে পারো। এখানে কিন্তু তোমার কোনো তাড়াহুড়া কিছু থাকবে না। তো kakali khanam প্রোফাইলটা তুমি ফলো দিয়ে পাশে থেকো। নতুন নতুন আপডেট জানতে চাইলে লাইক, comment এবং শেয়ার করে দিও, যাতে নতুন ভাই বোনেরা দেখতে পারে। আবার kakali khanam YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, ওখানেও নিত্য নতুন ভিডিও দেখতে পারবে। তো প্রিয় ভাই আমার, এখন এখান থেকে তুমি কমেন্টের রিপ্লাই ধীর স্থির করে দিতে থাকো, এতে তোমার রিচ কমবে না, তোমার রিচ তোমার মতন তোমার প্রোফাইলে যেরকম আছে তার থেকে আরও ধীরে ধীরে বাড়বে। আর নোটিফিকেশন থেকে তুমি যদি কমেন্টে রিপ্লাই দিতে যাও তাহলে কিন্তু তোমার রিচ কমে যাবে, কারণ ওইখানে যখন তুমি ক্লিক করে কমেন্টে রিপ্লাই দিবে তখন কিন্তু অটোমেটিক তোমার ভিডিও প্লে হবে। আর নিজের ভিডিও নিজে প্লে হইলে বা নিজের ভিডিও নিজে যদি দেখতে নাও চাও, কিন্তু নোটিফিকেশন থেকে যদি তুমি কমেন্টে রিপ্লাই দাও তাহলে কিন্তু প্লে হবে, এর জন্য রিচ কমে যাবে। এখন সে রিচ যেন না কমতে পারে এই জন্য এই কাজটা করতে হবে। প্রিয় ভাই আমার, দেখো এই যে দিদি ভাই, এই দিদি ভাই কিন্তু নরওয়ে থেকে আমাকে comment করছে। এই যে আমরা বলি যে ফেসবুকে আমরা কাজ করতেছি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের ভিডিও সেখানে পৌঁছে যায় বা তাদের ভিডিও কিন্তু আমাদের সামনে চলে আসে। দেখো প্রিয় ভাই আমার, এই যে দিদি ভাই, এই দিদি ভাই কিন্তু নরওয়ে থেকে আমাকে comment করছে। ওনাদের ওখানে কিন্তু রাত নাই, দিন, সে দিনে রাত, রাতে দিন, এটাই কিন্তু বোঝায়। সেই জায়গা থেকে কিন্তু comments করছে দিদি ভাই, comments করছে, কত সুন্দর একটা comment করছে। দেখো এখন আমরা বলি সবসময়ের জন্য যে ফেসবুকে যারা আমরা কাজ করতেছি, এই কাজগুলো কিন্তু আমাদের পৃথিবীর যে কোনো প্রান্তে কিন্তু মানুষ দেখতে পারবে। এই দেখো আমি কিন্তু সেটা তোমাদেরকে দেখাইলাম যে নরওয়ে থেকে কিন্তু এই দিদিভাই আমার ভিডিওতে comment করছে, আমার ছবিতে comment করছে। তো প্রিয় ভাই বোন আমার, তোমরা যারা কাজ করতেছো মন দিয়ে কাজ করতে থাকো। এখন আমি কমেন্টের রিপ্লাই দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দাদা ভাই কমেন্টের রিপ্লাইটা দিলাম, উনি আমাকে লিখছে কংগ্রেচুলেশন, আমি ওনাকে thank you লিখে রিপ্লাই কমেন্টটা দিয়ে দিলাম। এতে করে কি হলো, এতে করে মনে করো রিচ কমলো না, রিচের জায়গা আরও বাড়তে থাকলো। তোমরা সবসময় চেষ্টা করবে এরকমভাবে তোমরা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবে, যাতে নতুন যারা কাজ করতেছে, প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, তারা যেন দেখে তাদের রিচটা যেন ধরে রাখতে পারে, কোথা থেকে কাজ করলে সঠিকভাবে কাজটা করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে, এই জিনিসটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। তো প্রিয় ভাই আমার, বেশি বেশি তোমরা ভিডিওটা শেয়ার করে দিবে, যাতে আমার ওই নতুন নতুন ভাই বোনদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।